গ্রামে কিন্তু এখনই হালকা ঠান্ডা পড়ে গেছে। শহরে ওরকম মানে ঠান্ডার কোনো ছিটেফোঁটা না থাকলেও এখানে বেশ ভোরের দিকে অনেকটা ঠান্ডাই পড়ে। আর রাস্তায় যে ধান ক্ষেতগুলোতে দেখি যে একদম সকালবেলা শিশির পড়ে আছে এরকম একটা অবস্থা। শরৎকালের শেষের দিকেই কিন্তু গ্রামে আসলে ঠান্ডা পড়া শুরু করে। শহরে তো শীতকাল মাত্র ২-১ মাস দেখা যায়, বাট গ্রামে কিন্তু বেশ অনেক দিনই ঠান্ডা থাকে। তো এখন হচ্ছে বাইরে থেকে একটু ঘুরে টুরে এসে সকালে নাস্তাটা করে নিব। সকালে হচ্ছে রুটি করতেছে। সবকিছুই আসলে আমাদের বাড়িতে মাটির চুলায় রান্নাবান্না হয়। গ্যাস হচ্ছে একদম মানে প্রসাধনী সামগ্রীর মতো, খুবই কম ইউজ হয়। মানে বিপদ আপদ না হলে গ্যাস খুবই মানে ইউজই ওরকম হয় না। তো এই তো রুটি আর ভাজি করে নিচ্ছে। আর এইখানে হচ্ছে রুটি ভাজি খেয়ে নেওয়ার পরে আমরা বাজারে চলে আসলাম। আর আমাদের গ্রামের বাজারগুলো মূলত রাস্তার উপরেই হয়। পৌরসভায় যেসব বাজার বসে সেগুলো জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে বাজারের। তাছাড়া যত সব বাজার বসে ওগুলো হচ্ছে স্কুলের পাশে বা কোনো মাঠের পাশে, খোলা জায়গায়, কোনো মার্কেটের সামনে, রাস্তার উপরেই মূলত বাজারটা বসে। তো এখান থেকে কয়েক রকমের মাছ নিয়ে নিলাম, সবজি নিলাম, আর এরপরে হচ্ছে আবার কিছু শুকনা বাজারও করেছি, সেগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যেহেতু রাস্তার উপরে বাজার, আর এখান থেকে গাড়িটা খুব সহজেই পাওয়া যায়। এরপরে বাসায় যাওয়ার পরে হচ্ছে মাছ কাটা বাছা করতে হবে, কারণ ৩-৪ রকমের মাছ, মুরগি এগুলো নিয়েছি। তো এগুলো নিয়ে হচ্ছে প্রথমে কাটাকাটি করে তারপর রান্নাবান্না শুরু করতে হবে। একা একা তো এতগুলো কাটা সম্ভব না, তাই আমার দাদি, মা, আমি সবাই মিলেই হচ্ছে মাছ কাটাকাটি করলাম। আমার ভাবি আবার মুরগি কাটছে। তো সবাই মানে কাজে খুবই ব্যস্ত, বাজার করলে তো ওই দিন একটু কাজে ব্যস্ত হওয়াই লাগে, এটা স্বাভাবিক। তো এই মাছ কাটার ফাঁকেই মা হচ্ছে ভাতটা রান্না করে ফেলেছে, আর আমি হচ্ছে এখন তরকারি রান্না করব। লাল শাক ভাজি করতেছি। এখানে অনেকগুলো লাল শাক এক কড়াই ভর্তি, এটা কিন্তু অনেকটাই গলে যাবে। আর যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার বেশি, আমরা ভাই বোন সবাই মিলে, ভাবি, ভাতিজা, ভাতিজি, চাচা, দাদি সবাই একসাথে, তাই জন্য রান্নাবান্নাও কিন্তু একটু বেশি পরিমাণেই করতে হয়। আর এটা কিন্তু আপনার যে কোনো কিছুই শাক ভাজি বলেন, একটু মানে কচু শাক ভর্তাও কিন্তু মানে অল্প অল্প করে ভাগে আসে, সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর যেহেতু আপনি একা রান্না করবেন যখন, একটু রান্না করলেও খেতে কিন্তু ওরকম মজা না যতটা জয়েন্ট ফ্যামিলিতে মজা লাগে খাবার দাবার। তো এই মাটির চুলায় রান্না বান্না তো সব থেকে বেশি মজাই হয় গ্যাসের থেকে। আর এই যে এখন রান্না করে নিচ্ছি আমি কচুরমুখী দিয়ে এই মাছগুলো রান্না করব। তো এগুলো আবার মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছিলাম। আর যেহেতু বাচ্চা আছে বাসায়, আমার ভাতিজা, তো ও হচ্ছে কাঁটাযুক্ত মাছ তো খেতে পারবে না, ওর জন্য আবার ২ পিস পাঙ্গাস মাছ দেওয়া হয়েছে। তো এগুলাকে ভেজে আবার রেখে দিব। তো এগুলোকে প্রথম ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এখানে কোনো ননস্টিকের কড়াইয়ের প্রয়োজন হয় না। এই কড়াইগুলো এত তেলতেলে আর এত ভালো, ননস্টিকের থেকেও আমার কাছে ভালো লাগে এই কড়াইগুলা। একদম কালো হয়ে গেছে কড়াইটা, আপনি জাস্ট খুন্তি দিয়ে একটা খোঁচা দিবেন, সুন্দর মতো একদম উইঠা যায়, কোনো ভাঙাভাঙি বা কোনো লাগে না। অনেক সময় তো ননস্টিকেরগুলো একটু ভালো মতো গরম না হলে লেগে যায়। আমার বাসায় ননস্টিকগুলোই তো আমার কাছে খুবই বিরক্ত লাগে। অনেক জায়গায় আসলে দেখি যে সুন্দর মতোই ওঠে, প্রথম প্রথম ভালোই ওঠে, তারপর আস্তে আস্তে কেমন যেন খারাপ হয়ে যায়। যদিও ননস্টিকের মানে কড়াইগুলা হেলথের জন্য অতটা ভালো না, আমরা তো সবাই কিনি মানে ইচ্ছা মতো বা একটু আবেগের বশেই কিনে ফেলি যে সুন্দর লাগে দেখতে, এটা কিনি। এর থেকে লোহার কড়াইতেই রান্নাবান্না করা বেশি ভালো। আর এই তো এখানে আমরা কচুরমুখী দিয়ে দিলাম আর আলু দিয়েছি, এটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর এটার মধ্যে ঝোলের জন্য পানি দিব। আর ঝোলটা যখন ফুটে উঠবে এর মধ্যে হচ্ছে মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ পানিটা মানে ঝোলটা শুকায় ফেলবো। যখন আমাদের পছন্দ মতো ঝোলের পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে নিয়েছিলাম। আর এই তো এরা সব রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ক্ষুধা লেগে গেছে, তাই তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি। তো প্রথমে লাল শাক ভাজি দিয়ে খেলাম, তারপরে হচ্ছে মাছের তরকারিটা নিব। আর এই লাল মানে গতকালকে কলমি শাক কাটতে যেয়ে আমার হাত কেটে গেছে, সেটা একটু দেখালাম, মানে কি যে জ্বলা জ্বলতেছিল। এই তো খাবার দাবার খাবো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লাগলো, এই মানে গ্রামের এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনার সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও পেজে ফলো দেননি একটা ফলো দিয়ে দেবেন।